নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি আজকে গরম পড়েছে ভালোই, বেশ বেশ গরম আছে, বৃষ্টিও পড়ছিল কদিন থেকে, তো বৃষ্টি হলেও বেশ গরম, কত কত রোদ দেখো কতটা। আর এদিকে দেখো আমার দেখো প্রিয় পুজোর জন্য, পুজোর সময়তে আমাদের ঘর ঝাড়াঝাড়ি চলছে। দেখো সমস্ত কিছু সব মেলা রয়েছে। দেখো সমস্ত বাড়িতে মানে সব প্রতিটা বাড়িতে কিন্তু এসব চলে। পুজোর আগে ঘর পরিষ্কার করা, নানা রকম কাজ থাকে, এটা ওটা মানে খাবার তৈরি করা। তো দেখো পুজোর আগে এই গরমে আমি তোমাদেরকে দেখাবো একটা স্বাস্থ্যকর recipe. তার জন্য দেখো আমি দেখো নিয়ে নিয়েছি এখানে ছোট মাছ। দেখো ছোট মাছ নিয়ে নিয়েছি। তো ওই ছোট মাছ দিয়ে পেঁপে, আলু, ডাঁটা, টমেটো, থানকুনি পাতা দিয়ে একটা স্বাস্থ্যকর ঝোল আমি করব, তোমাদেরকে দেখাবো, যেটা খুব কম উপকরণ দিয়ে আর খুব কম সহজে তৈরি হয়ে যাবে। তো চলো আমি এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই চলো তেলটা দিয়ে দিই, কারণ মাছটা ফার্স্ট তেলটা গরম চাই, তার জন্য চলো তেলটা আমি একটু দিয়ে দিই আগে থেকেই, তাহলে মাছটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তেলটা গরম হয়ে যাবে তাড়াতাড়ি। এবার চলো মাছটা আমি চলো ম্যারিনেট করে নিই। দেখো আমার মেয়ের ঘুম পেয়েছে খুব, তাই কানতে লেগেছে, তো আমার কোলে থাকবে, আর থাকবে না একাই বসে, তাই তো মা? আমরা কি করবো, মাছটাতে একটু ম্যারিনেট করে নেবো। তার জন্য আমি কি দিয়ে দেবো, আমরা দিয়ে দেবো এভাবে লবণ আর হলুদ, ঠিক আছে? এভাবে লবণ দিয়ে দেবো, আর কি দিয়ে দেবো, এভাবে দেখো দিয়ে দেবো আমরা হলুদ, তাই তো মা? হ্যাঁ মা জানে তো, আমার মা জানে রান্না। তো দেখো লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেবো, লবণ হলুদ মাছগুলোর গায়ে। তারপর মাছগুলো চলো আমি ভাজবো। দেখো এদিকে আমি কড়াই তেলটা তো বসিয়ে দিয়েছিলাম, দেখলে অনেকক্ষণ আগে তেলটা অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছিলাম। তো তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার চলো মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আর মাছগুলোর গায়ে লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি। চলো তেলের উপর মাছগুলো ছেড়ে দেবো আমি। দেখো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তো চলো আমি সব মাছ ভেজে নিয়েছি। তো মাছগুলো চলো তুলে নেবো মাছগুলো। তারপর চলো রান্নাটা শুরু করবো আমি। চলো সব মাছগুলো তুলে নিয়ে আমি। দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এবার দেখো অতটা তেল লাগবে না, যেহেতু এটা স্বাস্থ্যকর recipe, তাই আমি তেলটা কমিয়ে নিলাম। দিয়ে অল্প তেলেই দেখো আমি দিয়ে দেবো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখো এখানে আছে টমেটো, আলু, পেঁপে, ডাঁটা। তো চলো এগুলো সবগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে। চলো ভালো করে নেড়ে নেবো এটা আমি। দেখো এদিকে থানকুনি পাতাগুলো তুলে নিচ্ছি। তোমাদেরকে বললাম আমি এই ঝোলে থানকুনি পাতা দেবো। থানকুনি পাতা আমাদের পেটের সমস্যার পক্ষে খুব উপকারী, আর এটা খুব ভালো খাওয়া, আমাদের পক্ষে সবারই পক্ষে খাওয়া ভালো। তো দেখো অনেকগুলো তুলে নিয়েছি পাতা আমি। দেখো থানকুনি পাতা অনেক হয়েছে আমাদের ঘরে। তো দেখো চলো তুলে নিই পাতাগুলো, এগুলো আমি ঝোলে দেবো, তুলে ভালো করে ধুয়ে নেবো।
দেখো থানকুনি পাতা তুলে নিলাম অনেকগুলো। এদিকে দেখো রান্না হচ্ছে, দেখো তো দেখো থানকুনি পাতা তোলা হয়ে গেছে অনেকগুলো। তো চলো আমি যাই, তারপরে এগুলো ধুয়ে নেবো, ধুয়ে তারপর আমি তোমাদেরকে দেখাবো। দেখো এগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম। এবার দেখো তো আমি দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো লবণ। এবার চলো দিয়ে দেবো জিরে গুঁড়োটাও। এবার চলো ভালো করে নেড়ে নেবো এটা আমি। দেখো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি এবারে আমি। এবার দেখো তো জল দিয়ে দেবো আমি, জল দিয়ে দিলাম। চলো এটা ওখানে ভালো করে একটু সেদ্ধ হয়ে যাক, তারপর মাছগুলো আমি একটু পরে দেবো, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এটা একটুখানি সেদ্ধ হয়ে যাক, তারপরে মাছগুলো দেবো। দেখো এদিকে আমার ঝোলটা পুরো ফুটে গেছে। এবার দেখো এই মাছগুলো আমি দিয়ে দেবো, মাছগুলো সব দিয়ে দেবো। আর তোমাদের বললাম যে থানকুনি পাতা দিয়ে আমি করবো স্বাস্থ্যকর recipe টা, থানকুনি পাতাটা তুলে নিয়েছি তোমরা দেখতে পেলে। তো চলো থানকুনি পাতাগুলো এবার আমি দিয়ে দেবো। আগে বাচ্চা নিয়ে দিই একবার। দেখো থানকুনি পাতাগুলো এবার দিয়ে দেবো আমি, দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার চলো ভালো করে সব নেড়ে দেবো একসাথে আমি। মাছগুলোর সঙ্গে ঝোলটা একটুখানি ফুটে যাক আর থানকুনি পাতাগুলো একদম ঝোলের মধ্যে মিশে যাক, তারপর আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি স্বাস্থ্যকর recipe টা কেমন হয়েছে। দেখো থানকুনি পাতা, আলু, পেঁপে, ডাঁটা সব কিছু দিয়ে আমি যে ঝোলটা করলাম, দেখো খুব সুন্দর। টমেটোও দিয়েছি দেখতে পেলে, আর ছোটো মাছ দিয়ে, এই ছোটো মাছের টেস্টই আলাদা, ছোটো ঝোলটা কিন্তু আরও সুন্দর টেস্টি হয়ে যাবে এই মাছটা দেওয়ার ফলে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে নিও, স্বাস্থ্যকর গরমের দিনে এই রান্নাটা কিন্তু ঝোলটা কিন্তু খেতে খুব ভালো লাগবে আর খাওয়া আমাদের পক্ষে বেশ ভালো। তো তোমরা বাড়িতে বানিয়ে নিও আর আমাকে জানিও কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food এটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক recipe নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম। আজকের মতন টাটা বন্ধুরা।